এক সিম থেকে অন্য আরেকটা সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করবেন কিভাবে? আপনি জিপি, বাংলালিংক, এয়ারটেল, রবি, টেলিটক থেকে শুরু করে যে সিমই ব্যবহার করেন না কেন, জাস্ট ছোট্ট একটা কোড ডায়াল করার মাধ্যমে আপনি এক সিম থেকে অন্য একটা সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো কীভাবে কাজটা করবেন চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনার ডায়াল প্যাড বা ফোন কন্ট্যাক্ট ওপেন করবেন, তারপর এখান থেকে ছোট্ট একটা কোড ডায়াল করতে হবে। এক একটা সিমের জন্য কিন্তু এক এক রকম কোড। যেহেতু আমি এয়ারটেল সিম ব্যবহার করি, এর জন্য আমি আপনাদেরকে ফার্স্টে আগে দেখাবো যে এয়ারটেল সিম থেকে আপনি কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। আপনি জিপি, বাংলালিংক বা টেলিটক বা রবি, আপনি যে সিমই ব্যবহার করেন না কেন, লাস্টে অর্থাৎ ভিডিও শেষে কিন্তু এই বিষয়গুলো শেয়ার করা থাকবে যে আপনি অন্য সিমে আপনি কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। এর জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ভিডিওটা দেখতে থাকুন। তো যাই হোক, আমি যেহেতু এয়ারটেল সিম ব্যবহার করি, এয়ারটেল সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনার ডায়াল প্যাড ওপেন করার পরে আপনি ডায়াল করবেন star one two one two hash. আবারও বলি star one two one two hash, এটা আপনার এয়ারটেল সিম থেকে আপনি ডায়াল করবেন বা কল করবেন। ডায়াল করার পরে আপনার কাছে নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার লেখা আছে। এখানে আপনাকে ওয়ান লেখা আছে, যেহেতু আপনি এখান থেকে ওয়ান সাবমিট করবেন, তারপর সেন্ডে ক্লিক করবেন। আমি ওয়ান দিলাম, তারপরে সেন্ডে আমি ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে আবারও নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে ট্রান্সফার লেখা আছে। এবার এখানেও আপনাকে ওয়ান সাবমিট করতে হবে। দেখেন আমি ওয়ান সাবমিট করলাম, তারপরে সেন্ডে আমি ক্লিক করলাম। সেন্ডে এবার ক্লিক করার পরে আপনি যে নাম্বারে এবার টাকাটা সেন্ড করবেন, অর্থাৎ আপনি যে এয়ারটেল নাম্বারে টাকাটা পাঠাবেন ওই নাম্বারটা এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে। এবং এখান থেকে নাম্বার সাবমিট করার আগে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার সিমে অবশ্যই কিন্তু ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স ছাড়া কিন্তু আপনার ব্যালেন্স ট্রান্সফার হবে না। এবং আপনি পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা যত টাকাই পাঠান না কেন অবশ্যই আপনার কিন্তু একটা সার্ভিস চার্জ পর্যন্ত দুই থেকে আড়াই টাকা পর্যন্ত কিন্তু সার্ভিস চার্জ লাগবে, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যাই হোক, আমি এখান থেকে একটা নাম্বার আমি এখন সাবমিট করবো। এয়ারটেল নাম্বার সাবমিট করার পরে সেন্ড লেখা আছে, আপনি সেন্ডে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। আপনার সিমে একটা মেসেজ আসবে, মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার সিমে ব্যালেন্সটা ট্রান্সফার করা হয়ে গেছে। ঠিক আছে, এভাবে খুব সহজে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। বাট আপনারা জিপি, বাংলালিংক, রবি বা টেলিটক সিমে যদি ব্যালেন্স ট্রান্সফার করতে হয় তাহলে আপনার স্ক্রিনে দেওয়া যে কোড দেখতে পাচ্ছেন, এই কোডগুলো যদি আপনি ডায়াল করেন তাহলে আপনারা ওই সিমগুলো থেকে আপনারা কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, প্রত্যেকেরই যে কোনো সময় অনেক কাজে লাগতে পারে, সেজন্য টাইমলাইন শেয়ার করে রাখুন, যেন যদি কখনো কাজে লাগে এই ভিডিওটা দেখার মাধ্যমে কোড ডায়াল করে যেন আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। ধন্যবাদ।